হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো MS OFFICE ওয়ার্ডে কীভাবে আপনি ওএমআর শিট তৈরি করবেন। তার জন্য সর্বপ্রথম আপনাকে একটা ফন্ট ডাউনলোড করতে হবে। ফন্টটির নাম হলো Nesarul OMR font. Google search অপশনে গিয়ে আপনি টাইপ করবেন নেসারুল ওএমআর ডাউনলোড। আমার টাইপ করা শেষ। এখন আমি এটাকে সার্চ করব। দেখুন এবার 2 নম্বর ইংরেজিতে লেখা আছে বাংলা ওএমআর ফন্ট। এই যে ইংরেজিতে লেখা বাংলা ওএমআর ফন্ট, এইখানটাতে এখন আমাদেরকে ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করলাম। এবার উপরে লেখা আছে বাংলায় শুধু ওএমআর ফন্ট, ওইখানটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে মাউসটা স্ক্রল করতে করতে একটু নিচের দিকে আসব। দেখুন আমি নিচের দিকে যাচ্ছি। এবার নিচে আসার পর দেখুন দুইটা ফাইল আছে, নেসারুল ওএমআর জিপ এবং টিটিএফ। আমরা টিটিএফটা নামাবো। টিটিএফ থেকে সরাসরি ইনস্টল করা যায়, আর জিপ নামালে আপনাকে অবশ্যই স্টার্ট করতে হবে। এবার আমার দেখুন ডাউনলোড হয়ে গেছে। এবার আমি এটা কেটে দেব। কেটে দিয়ে আমাদের কম্পিউটারের ডাউনলোড অপশনে যাব। ডাউনলোড অপশনে গিয়ে একদম দেখুন প্রথমে আছে, আমি আগে একবার ডাউনলোড করেছিলাম, কিন্তু দুইটা দেখাচ্ছে। আমি যে কোনো একটার উপর ডাবল ক্লিক করার পরে উপরে কর্নারে লেখা আসবে ইনস্টল। যেহেতু আমি আগে একবার ইনস্টল করেছি সেজন্য আমাকে ওই লেখাটা দেখাচ্ছে। তারপর আমি ইয়েস দিলাম, ইয়েস দিলাম আপনাদের দেখানোর জন্য। আমার ইনস্টল হয়ে গেল। এবার আমি কেটে দেব। কেটে দিয়ে ডেস্কটপের উপর থেকে যে কোনো একটি MS word file open করলাম। MS word ফাইলটা ওপেন করার পরে এবার আমি চলে যাবো সরাসরি লেআউট অপশনে। লেআউট অপশনে গিয়ে আমি পেজটাকে দুইটা কলামে ভাগ করবো, এই জন্য ওখানে গেলাম। আপনি না করলেও হবে। দেখুন আমি ওখানে ক্লিক করার পরে কলামে ক্লিক করছি, তারপর 1 কলাম, 2 কলাম, 3 কলাম। আমি এটাকে 2 কলামে নিলাম, যেমন প্রশ্ন যেভাবে তৈরি করে। তারপরে আমি পেজ লেআউটে যে পেজটা সেটিং করলাম। আপনার পেজ সেটিং করলে হবে, না করলে হবে। যেহেতু ওএমআর শিটে বিভিন্ন সাইজ হয়, এই জন্য পেজটা সেট আপ করাই ভালো। এবার আমাদের পেজ সেট আপ করা শেষ। এবার যেহেতু আমি ওএমআর শিটটা বাংলায় তৈরি করব, তাই আমাকে কিবোর্ড থেকে কিবোর্ডটা চেঞ্জ করে বিজয় ক্লাসিক করে নিতে হবে। আমি বিজয় ক্লাসিক করে নিলাম। ফন্টটা আমি এখন সুতন এমজি দিয়ে নেব। ফন্টটা সুতন এমজি সিলেক্ট করে নিলাম। তারপর আমি প্যারাগ্রাফ অপশন থেকে অটো নাম্বারিংটা করে নিলাম, যেহেতু আমাদের ওএমআর শিটে অটো নাম্বারটা থাকে, নাম্বারিং থাকে 1 2। এবার আমরা টাইপ করব। এখন আমরা যে ফন্টটা ডাউনলোড করেছিলাম নেসারুল ওএমআর ফন্ট, ওই ফন্টটা এখন আমরা আবার সিলেক্ট করে নেব সুতির এমজি উঠাই দিয়ে।
সিলেক্ট করা শেষ। এখন আমরা কিবোর্ড থেকে যেটা আমরা টাইপ করব সেটা ঠিক ওএমআর শিটে যেভাবে অক্ষরগুলো থাকে ঠিক সেভাবে চলে আসবে। দেখুন ক স্পেস, খ স্পেস, গ স্পেস, ঘ। এবার আমরা এটাকে কপি নেব, বারবার আমাদের টাইপ করার দরকার নেই। কপি নিয়ে এরপর আমরা একটা পর একটা পেস্ট করতে থাকব। এখন ওএমআর শিটের উপর যে রোল নাম্বার যাবতীয় যা কিছু থাকে ডিজাইন, এগুলো আপনারা নিজেরা তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট ফন্টটা কীভাবে লিখবেন সেটা দেখালাম। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।